১০০টি হ্যান্ড প্রিন্টের কাপল সেট নিয়ে আসলাম। প্রত্যেকটা কাপল সেটই সাদা কালার থাকবে এবং ৫০ টাকা করে ডিসকাউন্ট থাকবে পুজো উপলক্ষে, কারণ পুজোয় বেশিরভাগ সাদা কালার ইউজ হয়। সো এজন্যই আপনাদের জন্য সাদা কালারের কাপল সেট নিয়ে আসলাম, যা ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন অফার প্রাইজে। সো চলেন জেনে আসি বর্তমান প্রাইস কত আর কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যেই ডিজাইনটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতরে ১২০ টাকা, ঢাকা জেলা বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। এই কাপল সেটগুলোর বর্তমান প্রাইস ৮৫০ টাকা করেছিল, তবে এই পুজো উপলক্ষে আমরা ৫০ টাকা ডিসকাউন্ট দিয়ে এই কাপল সেটের দাম ৮০০ টাকা রেখেছি। সো এই পুজো উপলক্ষে যারাই অর্ডার করবে তারাই আপনার ৮০০ টাকা করে ক্রয় করতে পারবে এবং পুজো পার হয়ে গেলে আবার সে আগের রেট চলে আসবে ৮৫০ টাকা। তাই যে যা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র ৮০০ টাকায় এই হ্যান্ড প্রিন্টের কাপল সেট শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন। তাই এই এত সুন্দর সুন্দর কাপল সেটগুলো অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন হোম ডেলিভারিতে।